hare krishna, সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অর্ধেক মাথাওয়ালা হ অর্থাৎ মাথা কাটা হ, পূর্ণ মাত্রার হ এবং বিসর্গ এর সঠিক শুদ্ধ উচ্চারণ এই ভিডিওর মাধ্যমে আজ দেখতে পাবেন। কেননা এই তিনটি বর্ণের শুদ্ধ উচ্চারণ দেখাতে গিয়ে আমরা অনেক উদাহরণের ব্যবহার করেছি, যে উদাহরণের মাধ্যমেই আপনি বুঝতে পারবেন যে এই তিনটি বর্ণের সঠিক শুদ্ধ উচ্চারণ কেমন হওয়া উচিত বা কেমন হবে। যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। একটু খেয়াল করুন, একদম কর্নারের দিকে আমরা একটা বর্ণ দেখতে পাচ্ছি, একদম স্বরবর্ণের প্রথম বর্ণটি অ। এটা এখানে কেন এলো সেটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এটা থেকেই এইখানে একটা বর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা 14টি স্বরবর্ণ এবং 35টি ব্যঞ্জন বর্ণ, এই মোট 49টি বর্ণের মধ্যে কিন্তু এই বর্ণটি নেই, তারপরও এই বর্ণটির অবস্থান রয়েছে সংস্কৃত ভাষায়, যেটাকে বলা হয় অবগ্রহ, যার বাংলা রূপটা আমরা দেখতে পাচ্ছি অর্ধেক মাথাওয়ালা হ, যাকে মাত্রাহীন হও বলা হয়, অর্ধেক মাথাওয়ালা হও বলা হয়। এই বর্ণটিকে বলা হয় অবগ্রহ। এর পরিচয়টা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে। অবগ্রহ হলো একটি চিহ্ন। এটি বাংলা বর্ণমালার একটি বিশেষ বর্ণ বা চিহ্ন বটে, যা অর্ধেক মাথাওয়ালা হ দ্বারা প্রকাশ করা হয়। একে অর্ধেক মাথাওয়ালা বা মাত্রাহীন বা অর্ধমাত্রা হও বলা হয়। সংস্কৃতের মতো অনেক ভারতীয় ভাষায় অ এর প্রসারণ নির্দেশ করতে অর্ধেক মাথাওয়ালা হ এর ব্যবহার করা হয়। সংস্কৃতে অ স্বরের বিলোপ চিহ্নিত করার জন্য ব্যবহৃত হয়। এই অ স্বরের বিলোপটা কিভাবে আমরা একটু খেয়াল করি। দেখুন, আমরা জানি কোনো একটি শব্দের মাঝে স্বরবর্ণ ব্যবহার করা হয় না, যার কারণে এখানে অবগ্রহটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অর্ধেক মাথাওয়ালা হ ব্যবহার করা হয়েছে। তা না হলে এর অর্থটা পাওয়া যাবে না। শিব অহম, এর অর্থটা দাঁড়ায় আমি শিব। বর্তমানে এই চিহ্ন আহ্বান বা চিৎকারের সুরে স্বরবর্ণের শব্দ দীর্ঘ করার জন্য ব্যবহৃত হয়। সেটা কেমন? যেমন শুনো, এই যে শেষে টেনে বলছি, এটা অবগ্রহ, একাধিক অবগ্রহ রয়েছে, মানে এটা ওই সুরটাকে টেনে দিচ্ছে। এরপর হচ্ছে কি, এরকম একটা বিষয়, মানে কিটা ছোট কি না, কি মানে টেনে নেওয়া কি। বর্তমানে এভাবেও অবগ্রহগুলোর ব্যবহার হচ্ছে। যাই হোক, আমরা অবগ্রহ সম্পর্কে বিস্তারিত জানলাম, এখন এর উচ্চারণটা জানবো। মূলত এই অবগ্রহের বাংলা উচ্চারণ হচ্ছে লুপ্ত অয়ের মতো, মানে এই অবগ্রহ থাকলে আমরা ধরে নেব যে এইখানে একটা অ সাউন্ড লুকিয়ে আছে। আমরা এখন এর কিছু উদাহরণ দেখে নেব। যেমন মে অচ্যুত, এখানে অবগ্রহটির বাংলা রূপ হচ্ছে অ এর মতো। এরপর হচ্ছে এতে অত্র, এরপর নম অস্তুতে। অনেকেই এটাকে ভুল করে নম হস্তুতে বলে, এটা ভুল উচ্চারণ হবে নম অস্তুতে। এরপর হচ্ছে তে অদ্য, এরপর হচ্ছে ভক্ত অসি। আমরা অবগ্রহ অর্থাৎ অর্ধেক মাথাওয়ালা হয়ের সঠিক শুদ্ধ সংস্কৃত উচ্চারণ জেনে নিলাম।
আমরা নিচে দুটি শব্দ দেখতে পাচ্ছি, এই দুটি শব্দের সঠিক শুদ্ধ উচ্চারণ আপনারা কমেন্টে লিখে জানাবেন। এরপর আছে হ। এই হ বর্ণটির উচ্চারণ বাংলা এবং সংস্কৃতে একই, তারপর আমরা কেন রেখেছি? এই যে অবগ্রহ বোঝানোর জন্যে, বিসর্গ এর উচ্চারণ বোঝানোর জন্যে, তাই আমরা এই লাইনটা এত বেশি বোঝার কিছু নেই। বাংলা উচ্চারণ এবং সংস্কৃত উচ্চারণ যেহেতু এক, সেহেতু এটা শুধুমাত্র ফর্মালিটি স্বরূপ রেখে দিয়েছি। খেয়াল করুন, যেমন মহতি এর উচ্চারণটা মহতি হবে, মহারথা মহারথা হবে, পিতামহ পিতামহ হবে, মহিপতে মহিপতে হবে এবং অহম এর উচ্চারণটা অহমই হবে। এরপর চলে যাচ্ছি বিসর্গ এর ব্যবহার। খেয়াল করুন, বিসর্গ শব্দের মাঝে বা শেষে থাকলে অর্ধেক হ এর মতো উচ্চারিত হয়। অর্থাৎ যদি কোনো শব্দের মাঝে বিসর্গ থাকে তাহলে তার উচ্চারণটা হবে অর্ধেক হয়ের মতো। বিসর্গ বাক্যের শেষে থাকলে পুরো হয়ের মতো উচ্চারিত হয়। এমনকি উক্ত বিসর্গের আগে ব্যবহৃত কার চিহ্ন হয়ের সাথে যুক্ত করে উচ্চারিত হয়। বুঝতে একটু কঠিন মনে হচ্ছে? উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন, বিসর্গের উচ্চারণটা অর্ধেক হয়ের মতো হয়ে থাকে, আবার পুরো হয়ের মতো হয়। যেমন দেখুন, এখানে নম, নমর পর বিসর্গ রয়েছে, কিন্তু এই নমটা যদি আমরা কোনো একটা শব্দের শেষে থাকে তাহলে হবে নমঃ, এবং এই নমটা যদি বাক্যের শেষে থাকে তাহলে তার উচ্চারণটা হবে নমঃ। এরপর আছে দুঃখ, এখানে মাঝখানে থাকার কারণে এর বিকল্প নেই, এটা অর্ধেক হয়ের মতো উচ্চারিত হবে। এরপর দেখুন, একটা বাক্যই আপনাদের সামনে উপস্থাপন করেছি যাতে বুঝতে সুবিধা হয়। যেমন এখানে শব্দের শেষে, এটা শব্দের শেষে, কিন্তু এটা বাক্যের শেষে। তো দেখুন, সহ যজ্ঞাঃ প্রজা সৃষ্টুয়া পুরাউবাচ প্রজাপতিহি। বিসর্গর আগে যে বর্ণটি রয়েছে সেই বর্ণটি যে কার চিহ্ন গ্রহণ করে, এই বিসর্গ যে হ হয়েছে সেও ওই কার চিহ্নটা গ্রহণ করবে। এইখানে বলা হয়েছে আগে ব্যবহৃত কার চিহ্ন হয়ের সাথে যুক্ত করে উচ্চারিত হয়। যেমন এখানে প্রজাপতিহি, এখানে বিসর্গর কারণে হ এবং আগের বর্ণের সাথে রসিকার রয়েছে, তাই এখানে হও রসিকার পাবে। যেমন আমরা বলি ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তিহি। তার মানে প্রথম শান্তির পরে বিসর্গ হওয়ার কারণে এটা শব্দের শেষে বিসর্গ, তাই শান্তি, মাঝেরটাও শান্তি, কিন্তু শেষেরটা হচ্ছে বাক্যের শেষে বিসর্গ, অতএব এখানে শান্তি নয় তয় রশ্মি, তো এখানে বিসর্গর কারণে হওয়া হয়েছে এবং ওই রস্মিকারটা হওয়া নিয়েছে, তাই শান্তি হি আমরা বলে থাকি। আশা করি বিসর্গের সঠিক শুদ্ধ উচ্চারণ নিয়ে আপনাদের আর কোনো সন্দেহ নেই। আমরা এখানে দেখুন আর একটা বাক্য দেখতে পাচ্ছি, এটা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের খণ্ডাংশ। এইটার উচ্চারণও আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন যে এই যে দুইটা বিসর্গ দেখতে পাচ্ছি এইটার উচ্চারণ বা কি হবে আর এইটার উচ্চারণ বা কি হবে, আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা অবগ্রহ অর্থাৎ অর্ধেক মাথাওয়ালা হয়ের উচ্চারণটা জেনে নিলাম, বাংলা হয় এবং সংস্কৃত হয়ের উচ্চারণটাও জেনে নিলাম এবং বিসর্গর যে উচ্চারণটা তার উচ্চারণটা সম্পর্কেও আমরা জেনে নিলাম। আশা করি আর কোনো সমস্যা নেই।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের নিচে আরও কয়েকটি বর্ণ রয়েছে। আমরা এই বর্ণগুলোর উচ্চারণ পরবর্তী ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি এই নিচের বর্ণগুলোর উচ্চারণ সম্পর্কেও আপনারা সুস্পষ্ট ধারণা পাবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভালো লাগলে লাইক করবেন, যে কোনো মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে ভিডিওটি দেখতে সাহায্য করবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদা ভগবানের নাম গুণাগুণ কীর্তন করুন। Hare krishna.